নমস্কার বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা অত্যন্ত পুরনো রান্না শেয়ার করছি। এই রেসিপিটা কিন্তু প্রায়শই সবার বাড়িতে হয়ে থাকে। অনেকেই এই পাতাকে বলে খারকোন পাতা, আবার অনেকেই বলে ঘ্যাটকোল পাতা। এই পাতা বাটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। এই পাতা রান্না করতেও কিন্তু বেশি ঝামেলা লাগে না। তবে যেহেতু বর্ষাকালের সময় এই পাতা পাওয়া যায়, অনেক সময় খেলে কিন্তু খুটখুটে গলাও ধরে। আমি তোমাদের সঙ্গে এই টিপস সহই পাতাটা বেটে দেখাবো, যেই পাতাটা খেলে কিন্তু গলাও ধরবে না আর গরম ভাতে সুস্বাদুও লাগবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আমি এইখানে এক বান্ডিল খারকন পাতা নিয়েছি। এই পাতা কিন্তু এখন আমরা কিনে খাই, তবে আগেকার দিনে কিন্তু বনে রনে জঙ্গলে পাওয়া যেত। পাতাগুলোকে ভালো করে বেছে নিতে হবে আর পাতাগুলোকে দু পিঠ উল্টে পাল্টে ভালো করে একটু দেখে নিতে হবে, যাতে কোনো পোকামাকড় না থাকে। তার সঙ্গে লাগবে বেশ কয়েকটা রসুন আর কাঁচা লঙ্কা। পাতাগুলোকে আমরা ভালো করে বেছে নিচ্ছি আর ডান্টিগুলোকে আলাদা করে রাখছি। ডান্টিগুলো কিন্তু খাওয়া যায় বন্ধুরা। পাতাগুলোকে ভালো করে বেছে নিয়েছি, পোকামাকড় আছে কি না দু পিঠ উল্টে পাল্টে দেখে নিয়েছি। ডাঁটাগুলোকে রেখে দিয়েছি। এইগুলো কাঁঠাল বীজ দিয়ে রান্না করলে কিন্তু বেশ সুস্বাদু লাগে। তবে এই পাতাগুলো যেহেতু জঙ্গলের মধ্যে হয়, 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। তো পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরানোর জন্য বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি। এরপর পাতাগুলোকে একটা চাকু কিংবা বটির সাহায্যে একটু মোটা মোটা করেই কেটে নেব। একদম মিহি করে কিন্তু কুচোনোর দরকার নেই, একটু ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিলেই কিন্তু হবে। সমস্ত পাতাগুলোকে কিন্তু মোটা মোটা করেই কেটে নিয়েছি। এরপর এর মধ্যে লাগবে বেশ কয়েকটা রসুন আর কাঁচা লঙ্কা। কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম অনেকগুলো রসুন আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, আর দেব বড় চামচের 1 চামচ কালো জিরে। এইবার একদম মিডিয়াম ফ্লেমে এই তিনটে উপকরণকে আস্তে আস্তে ভেজে নেব। অনেকে কিন্তু রসুনের কাঁচা গন্ধটা সহ্য করতে পারে না, আর কাঁচা লঙ্কাও তেলের মধ্যে কাঁচা অবস্থায় রান্না করলে কিন্তু প্রচণ্ড ঝাল লাগে। তো এইভাবে যদি আমরা শুকনো কড়াইতে কালো জিরে, লঙ্কা আর রসুনটাকে নাড়াচাড়া করে নিই, তাহলে কিন্তু খেতেও যেমন ভালো লাগবে, আর কাঁচা রসুনের যে উগ্র ফ্লেভারটা আসে সেটাও কিন্তু থাকবে না।
তবে খেয়াল রাখতে হবে বন্ধুরা, এইটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করতে হবে। তো দেখো এইখানে রসুন আর কাঁচা লঙ্কার রঙও পরিবর্তন হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধও কিন্তু বেরিয়ে গেছে। এই পর্যায়ে বুঝতে হবে যে আমাদের এইগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার সাইডে একটা পাত্রের মধ্যে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম কুচনো পাতাগুলো। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। নুন দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। যেই দেখব পাতাগুলো একটু মজে এসেছে, এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। জল দিয়ে খানিকটা সেদ্ধ করে নিলে কিন্তু যখন পাতাটা বাটা হয়ে যায় তারপরে খেলে কিন্তু গলা ধরে না। নাহলে অনেক সময় খারকোল পাতা বাটা খেলে কিন্তু সামান্য গলা ধরে। তো বন্ধুরা, পাতাগুলো কিন্তু আমাদের সেদ্ধ হয়ে এসেছে, এর থেকে বেশি কিন্তু সেদ্ধ করার আর দরকার নেই। তো পাতাগুলোকে এবার জল ঝরিয়ে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তো পাতাগুলোকে দেখো ঠান্ডা করে মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে রসুন, লঙ্কা, কালো জিরেগুলো সমস্ত কিছু উপকরণ একসঙ্গে দিয়ে দেব। এবার একসঙ্গে সব উপকরণগুলোকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমি মিক্সার জার ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু শিলনোড়াতেও এই পাতাটাকে সুন্দর করে বেটে নিতে পারো। মিক্সার জারের থেকে কিন্তু শিলনোড়ায় পাতা বাটা করলে বেশি সুস্বাদু লাগে। তো বন্ধুরা, কড়াইটাকে আমি আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইটাকে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, তবে এটা সর্ষের তেলে রান্না করলে কিন্তু বেশি সুস্বাদু লাগবে। তেলটা গরম হয়ে গেছে, এবার যে পাতাগুলো বেটে রেখেছিলাম সেইগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর পাতাগুলো দেওয়া হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতন যা যা জিনিস লাগবে সেইগুলো একে একে দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে লোহার কড়াইতে ব্যবহার করেছি, তোমরা চাইলে ননস্টিকের কড়াইতেও কিন্তু এই রান্নাটা করতে পারো। তো এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, আর দেব স্বাদ মতন নুন, আর দেব কয়েকটা চিনির দানা। চিনিটা অপশনাল, তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো। এরপর হাতে 10 থেকে 15 মিনিট সময় নিয়ে একদম লো ফ্লেমে কিন্তু পাতাটাকে ভেজে নেব। মাঝে মধ্যেই পাতাটাকে কিন্তু খুন্তি দিয়ে নাড়া দিতে হবে, নাহলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো বন্ধুরা, পাতাটাকে কিন্তু এক জায়গায় দেখো জড়ো হয়ে এসেছে আর রঙটাও পরিবর্তন হয়ে গেছে। এই পর্যায়ে আমরা বুঝতে পারবো যে পাতাটা কিন্তু রান্না হয়ে গেছে। খারকোন পাতা বা ঘাটকোল পাতা বাটা এবার গরম ভাতের সঙ্গে পরিবেশন করো। এরকম করে তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। খুবই সহজ পদ্ধতিতে কম উপকরণে এই পাতা গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তোমরা ট্রাই করে বলো কেমন লাগলো। ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানিও। আজকের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আজ আমাদের খাবারের মেনুতে ছিল মেন যেটা, সেটা হচ্ছে এই ঘ্যাটকোল পাতা বাটা, আর তার সঙ্গে ছিল চিকেনের পাতলা ঝোল। এই রকম একটা দুর্দান্ত মেনু হলে কিন্তু আর কিছু দরকার নেই। বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও।